আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব সুজির নুন ঝাল পিঠে। এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা আটার তো খেয়েছেন, একবার আমার মতো সুজির পিঠে তৈরি করে দেখুন। আমি এখানে পরিমাণ মতো সুজি নিয়েছি, আপনারা যতটা প্রয়োজন হবে ততটা নেবেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা ঝালের জন্য, ঝাল যে যেমন খাবেন সেরকম দিবেন। দিয়ে দিচ্ছি, টেস্টও হবে, দেখতেও সুন্দর হবে। কালো জিরে হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে আমি সুজিটাকে ফুলতে দেবো, কিছুক্ষণ ফুলে উঠবে। এই যে বেশিক্ষণ অনেকটাই জল দিয়েছি, দেখছেন কীরকম কতটা জল দিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। সুজিটা ফুলে উঠবে, তো ঘন হয়ে যাবে। আমি ঢেকে রেখে দেবো দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি ঢেকে অপেক্ষা করব। ফিরে এলাম পনেরো মিনিট পর, খুলে এবার দেখে নেব। দেখুন অনেকটাই সুজিটা আমার ফুলে উঠেছে। দেখুন কতটা জল দিয়েছিলাম, কেমন সুজিটা ফুলে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, সামান্য একটু চালের গুঁড়ি দিব, খুব বেশি দেব না, এরকমই থাকবে, আর বেশি ঘন করব না। দেখুন আপনারাও এইভাবে করে নেবেন। আমার সুজির ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার আমি তাওয়া বসেছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। আমি সর্ষের তেল দিলাম, আপনারা সাদা তেলও দিয়ে দিতে পারেন। ভালো করে তাওয়ার মধ্যে তেলটাকে আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে। এবার দিয়ে দিচ্ছি সুজি। ভালো করে চামচে করে এইভাবে দিয়ে বড় করে নেব। এবার বুঝে নিতে হবে, যখন ওপরে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে পিঠেটা প্রায় হয়ে গেছে। তখন এভাবে খুলে চলে আসবে, খুন্তির সাহায্যে এভাবে উল্টে দিবেন। আর একটু তেল লাগিয়ে দিবেন তলে পিঠের জন্য।
খেতে খুবই ভালো হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও খুবই দুর্দান্ত ভালো হয়। এবার হয়ে গেলে লাল করে এইভাবে তুলে নিন। ফের আবার আর একটা দেওয়ার জন্য একটু তেল দিয়ে দিন। তৈরি করে ফেলুন নুন ঝাল সুজির পিঠে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, ডিমের অমলেটের মতো। এই দেখুন আমি বড় বড় করেছি, আপনারা ছোট সাইজও করতে পারেন। আমি রুটির মতো বড় বড় করেছি, আপনারা ছোট ছোট সাইজও করতে পারেন। আজকে আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।